এই ফাঁড়া হলো জায়েজ, আর আপনারা যে খাসি খান এটা খান হারাম।
আমাদের সমাজে কিছু বক্তা তারা বলছে যে না, এটা দিয়ে করা যাবে না, কারণ এটা খুঁত। তবে এটা নয়, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই খাসি করা পশু দিয়েই কুরবানি করেছেন। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার একশো বাইশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা আইয়ুজাহি, যখন তিনি কুরবানি করার ইরাদা করতেন, ইচ্ছা পোষণ করতেন, তখন তিনি কি করতেন? কাবশাইনি, আজিমাইনি, সামিনাইনি, আকরানাইনি, আমলাহাইনি, দুটি মোটা তাজা মাংসওয়ালা শিংযুক্ত এবং ধূসর বর্ণের খাসি করা মেষ ক্রয় করতেন। কয়টি করতেন? দুইটি। আর কি করতেন? খাসি করা মেষ তিনি ক্রয় করতেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাইলাম খাসি করা পশু ত্রুটি মুক্ত, ত্রুটি যুক্ত নয়। কথা ক্লিয়ার না ক্লিয়ার? এ দ্বারা আরো কি হয়, সালাফগণ ব্যাখ্যায় নিয়ে আসছে যে এ দ্বারা যেরকম আমরা দেখতে পাই যে পাঠার মাংস দুর্গন্ধ ছড়ায় না, ওর ধারের কাছেও যাওয়া যায়, খুবই অস্বস্তিকর একটা অবস্থা, তাই না? ওই যে দুর্গন্ধটা মুক্ত হয় কিসের মাধ্যমে? খাসি করার মাধ্যমে, তাই না? খাসি করার মাধ্যমে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসি করা পশু দিয়েই কুরবানি করতেন।